স্বাগতম। আজকে নিয়ে এসেছি কুমড়োর ভাপা কিংবা কেক। তো চলুন রেসিপি শুরু করা যাক। আজকে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি কুমড়ো দিয়ে যে এত সুন্দর একটি কেক বানানো যায়। আর মিক্সি ব্যান্ডে ব্যান্ড করে নিয়েছি, কতটা কালার দেখতে পাচ্ছেন, কুমড়োর কালারটা খুব সুন্দর এসেছে, দেখো মিষ্টি কালার। তো এবারে আমি এখানে কুমড়োগুলি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এখানে আমি একটা মিক্সি বোল নিয়েছি, আর মিক্সি বোলের মধ্যে একটা বোলের মধ্যে আমি 4 চামচ আমি নিয়ে নিচ্ছি ময়দা। আর 4 চামচ ময়দা দিয়ে আমি তোমাদের তৈরি করে দেখাবো খুবই সহজে কেক কিংবা ভাপা কেক বলতে পারো। আর এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে, তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, খুবই সামান্য পরিমাণে কালো জিরা দিচ্ছি, এখানে তোমরা স্কিপ করতে পারো। আমি এখানে কালো জিরাটা আমার খুশি মতো দিলাম, খুব সুন্দর ফ্লেভার আসার জন্য। আর এখানে আমি যে ব্যান্ড করে রেখেছিলাম মিক্সি জারে, আমি তো দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি কুমড়োটা দিচ্ছি। আর কুমড়োটা তোমরা অবশ্যই একসঙ্গে বেশি করে দিবে না, অল্প অল্প করে দিয়ে বাটারটা তৈরি করে নিতে হবে। যেহেতু বাটারটা যত ভালো হবে কেকটা ততই ভালো হবে। আর এখানে আমি হাফ কাপের মতো জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে বাটারটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে খুব ভালো করে বাটারটা মিশ্রণ করে নিচ্ছি। আশা করি এইভাবে বানালে ভীষণ ভালো হয়। আর আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তার সঙ্গে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এবারে আমি রেস্টে রেখেছি। রেস্টে রাখার পরে আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন কালারটা কতটা চেঞ্জ লাগছে। আর এরপরে আমি লবণ দিলাম। তো আমি পরিমাণ মতো 2 চামচ আমি লবণ দিচ্ছি এখানে। লবণটা তোমাদের যেমনই লাগবে তেমনই লবণটা দিবে। আর এর সঙ্গে আমি চিনিটা দিচ্ছি, 4 চামচের মতো আমি চিনিটা ব্যবহার করেছি। আর এখানে চিনিটা আমি দিয়ে মিশ্রণ করে নেব বা ভালো করে আমি ফেটে নিচ্ছি। খুব ভালো করে ফেটে নিলে এর মধ্যে যেন দানা ভাব না থাকে এখানে। এবারে আমি রেস্টে রাখার পরে আমি একটা বোলের মধ্যে একটা ডিম ব্যবহার করছি। এখানে তোমরা দুটো ডিম দিয়ে তৈরি করতে পারো। এখানে আমি একটা ডিম দিয়ে তো দেখাচ্ছি। আর ডিমটাকে খুব ভালো করে ফেটে নিচ্ছি। তো যেহেতু আমি কেক বানাচ্ছি, তো ডিমটা অবশ্যই খুব ভালো করে ফেটে নিয়ে তৈরি করতে হবে। আর আমি কুমড়ো দিয়ে বানাচ্ছি, যেহেতু তোমরা কুমড়ো দিয়ে হয়তো বানাওনি, তো আমি একদমই নিউ রেসিপি তৈরি করে দেখাচ্ছি।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো আমি খাবার সোডা। তো খাবার সোডা দিয়ে আমি ভালো করে ফেটে নিচ্ছি আর আমার মোটামুটি তৈরি হয়ে গেল। আশা করি এইভাবে তৈরি করবে। কুমড়ো দিয়ে যে এত সুন্দর কেক বানানো যায়। এবারে খুব ভালো করে ফেটে আমি তৈরি করে নিয়েছি। তো আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমি ব্রাশ করে নিচ্ছি, খুবই সামান্য তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি প্রথমে। তো তারপরে আমি একটা পেপার কেটে নিয়েছি বা একটা কাগজ বলতে পারো, খাতার কাগজ কেটে নিয়ে আমি খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি যাতে আমার উঠতে খুবই সুবিধা হয় কেকটা। তো ভাপা কেক বলতে পারো কিংবা এমনি কেক বলতে পারো। তো এবারে আমি বাটারগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত বাটারগুলি আমি দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নেব যাতে এর মধ্যে বাতাস না প্রবেশ করে। আমি চারিদিকটা খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। এবারে আমি ভালো করে ট্যাপ করে নেওয়ার পর কাজু কিশমিশ এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে। তো এখানে তোমরা চাইলে বেশি পরিমাণ ব্যবহার করতে পারো, জাস্ট আমি দেখানোর জন্য। মোটামুটি আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে স্ট্যান্ড দিয়ে ভালো করে আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে তৈরি করে নিচ্ছি। তো দেখো আমার তৈরি হয়ে গেছে, আমি চেক করে নিচ্ছি। আমি আধ ঘন্টা পরে তোমাদের দেখিয়ে দিলাম। তো আমার তৈরি হয়ে গেছে। আর আমি চারিদিকটা ছুরির সাহায্যে কেটে আমি উল্টিয়ে তৈরি করে নিচ্ছি। আর যে পেপারটা বা খাতার পেপারটা যে দিয়েছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি কতটা স্পঞ্জি হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু কুমড়ো দিয়ে বানিয়েছি তো দেখতে এরকমই হবে। আর আমি কেটে দেখিয়ে দিচ্ছি। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।